হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে আমি সুখী। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে আমার স্পেশাল খিসা তৈরি। আমি খিসাটা সাধারণত যেভাবে তৈরি করি, আজকে আপনাকে আমি ওইভাবে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। তা খিসাটা তৈরি করতে আমার এখানে লাগছে প্রায় আধা লিটার দুধ, লিকুইড দুধ এটা। সাথে আমি রেখেছি হচ্ছে এক কাপ পাউডার দুধ। আর এখানে একটা স্পেশাল জিনিস রেখেছি, সেটা হচ্ছে পুরান ঢাকার বাকরখানি, যেটা আমি হাতে একটু গুঁড়ো করে রেখেছি। এটাকে আমি এক চামচের মতো ঘি দিয়ে একটু রোস্ট করে নিব। আর এখানে রাখছি আমি আধা কাপের মতো চিনি, আর এখানে টোটাল হচ্ছে এক কাপ গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল, এটা মিক্স করে রেখেছি। এখন আমি এটাকে একটু চুলায় রোস্ট করে নিব।
গাইস, চুলায় আমি একটা প্যান দিয়েছি। এখন এখানে প্রায় এক চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা যখন এইভাবে একটু গরম হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব যে বাকরখানিটা হাতে আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ঘির সাথে মিক্স করে একটু রোস্ট করে নিব। গাইস দেখেন, আমার এটা এখন রোস্ট করা হয়ে গেছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। গাইস, আমার বাকরখানিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই লিকুইড দুধের সাথে এখানে যে এক কাপ পাউডার দুধ রেখেছিলাম ওইটা আমি এখানে মিশিয়ে দিব। দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়া যে কেওড়া জল আর গোলাপ জলটা রেখেছিলাম ওটা দিয়ে দিব। সাথে আমি এখানে পুরো চিনিটা দিব না, অর্ধেক দিব আর অর্ধেক রেখে দিব। যেহেতু পাউডার মিল্কটা মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন আর একটু বেশি। এরপর যে আমি এখানে মিক্স করে দেবো যে বাকরখানিটা রোস্ট করে রেখেছিলাম ওইটা মিক্স করে এখন আমি এগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। গাইজ, আমার সব খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি রান্না করে নিব এখন। গাইজ দেখেন, আমার খিসাটা হয়ে গেছে। আমি এর থেকে আর ঘন করব না। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গাইজ দেখেন, আমার হচ্ছে খিসাটা তৈরি হয়ে গেছে। এরপর যে আপনারা এখানে চাইলে ক্যারামেল করে চিনিটা দিতে পারতেন, কেউ গুড় দিতে পারেন, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে তাই আমি এটা দিয়েছি। আর হচ্ছে এই খিসাটা দিয়ে আপনারা ভাপা পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা তৈরি করে খেতে পারবেন। তা আমার খিসার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।